1 কেজির উপরে মাংস হবে না? এইখানে ধরে যাচাই করেন, এই যে এইভাবে 1 কেজির উপরে মাংস হবে, 750 টাকা বিক্রি করছে। একেবারে টাটকা দেশি, একদম পুরুষ মোরগ আর কি। একদম গ্লেজ বেরোচ্ছে আর কি। চিনাই হাঁস দেখা, এই যে হাঁসটা হাঁটতেছে। এটা তো চলে যায় বোকা। হ্যাঁ,
এরপর তুই আমার দিছি নি একটা হিসাব কর। আলি হেল না থাকলে তুই ব্যবসা করতে পারবি।
এটা কি রাগ করছে নাকি জায়গা যে? সুপ্রিয় দর্শকবৃন্দ, আসলে রমজানের পূর্বে হাঁস মুরগির বাজার এর দাম দরের অবস্থা কিরকম আছে এই ব্যাপারগুলি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আজকে আমি চলে এসেছি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি হাঁস মুরগির জি ব্যাপারই করেন?
না, আমি হাঁস কিনতে আছি, কিনে
জি কিনেন আর কি, কিনেন, কিনে কি খান নাকি না বিক্রি করেন আবার?
আমি এগুলি কিনে আবার ওই মরজাল বাড়ি নরসিংদী নিয়ে বিক্রি করি,
পাইকারি কিনে আবার জি খুচরা বিক্রি করেন।
খুচরা বিক্রি করি।
যাই হোক, এই ব্যবসাটা আপনার কাছে যে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে এই ব্যবসা দিয়ে, আমি খুব মোটামুটি খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
এই ব্যবসা তো প্রায় আমি চলতেছে 5 বছর যাবো চলতেছে।
5 বছর যাবত। আচ্ছা, জি পোরাদিয়া বাজার ছাড়া আর কোন কোন বাজারে আপনি যান?
পোরাদিয়া বাজার ছাড়া শেখের বাজার যাই, আপনার বেলাবতে যাই, আবার চালাকচর যাই, খিরাড়ি যাই, মনোহরদি যাই।
এখন বর্তমানে তো রমজানের আগে, তাই না? একদম রমজান খুব সংলগ্ন কাছাকাছি চলে এসেছে, হয়তোবা সপ্তাহ 10 দিন আছে, তাই তো? তা রমজানের পূর্বে বাজার দরের অবস্থা কেমন লাগতেছে? বেশি লাগে না কম লাগে?
না, রমজানের পূর্বে বাজার দরের অবস্থা এখন বেশি লাগতেছে।
বেশি লাগতেছে না? মানে আগে একটা হাঁস কত করে কিনতে পারতেন?
আগে একটা হাঁস আপনার ওই 4 থেকে 400, 300, 350, এখন একটা হাঁস আপনার ওইটা 500, 550, 600।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। সুপ্রিয় দর্শক, এই যে বিক্রেতারা বিভিন্ন ধরনের হাঁস মুরগি নিয়ে এসেছে, ওনার দুইটা তিনটা। জি কত করে বলছে?
50 বলছি।
এক পিস।
আমার 50 টাকা
আপনি কত চান? আপনি কত করে চাচ্ছেন?
আমি 600 করে
600। জি জি 550 দিব এখন, দিয়ে দেন, দিলে দাঁড়ায় থাকার চেয়ে দিয়ে দেওয়া উত্তম।
আমার এসে।
সুপ্রিয় দর্শক, এখানে আরো কয়েকটি হাঁসের বাচ্চা, মানে একদম হাঁসই আর কি, বাচ্চা বলা যাবে না এগুলো। এগুলোর বয়স কত কাকু?
বয়স 4 মাস,
4 মাস না? জি কয় মাস হলে জি ডিম দেয়?
5.5-6 মাস হলে
5.5-6 মাস হলে ডিম দেয়। কত করে বলতেছে?
জোড়া 800।
জোড়া 800 করে আপনি চাচ্ছেন?
না, আমি যাচ্ছি না, আমি 800 করে কিনছি।
ও 800 করে আপনি কিনছেন, এখন আবার বিক্রি করবেন। উনি জোড়া 800 করে কিনেছেন, এখন আবার উনি বিক্রি করবেন। উনি একজন পাইকারি বিক্রেতা। এখানে ছোট বাবুদের নিয়ে এসেছে, এই যে ছোট বাবু, ছোট বাবুদের নিয়ে ছোট বাবুর মা হাঁস বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। আর এখানে রয়েছে বড় হাঁস, চিনাই হাঁস না? চিনাই হাঁস। এগুলার বাজার দর আজকে কেমন চলতেছে?
বড় ছোট আছে,
বড় ছোট না, বড় ছোটর উপরে দাম। এখন আপনার যে হাঁসটা আছে এটার বর্তমান বাজার মূল্য কত? সবচেয়ে বড় যে হাঁসটা
সবচেয়ে বড় হলো 2000 টাকা।
2000 টাকা না? সুপ্রিয় দর্শক, উনি দেখাবেন সবচেয়ে বড় হাঁসটা 2000 টাকা উনি মূল্য চাচ্ছেন। আপনি তো সবসময় বাজারে আসেন, এখন রমজানের পূর্বে বাজারের অবস্থা কেমন মনে হয়, যে বেশি না কম? কেমন লাগতেছে আপনার কাছে?
বর্তমানে একটু কম।
একটু কম লাগতেছে। আচ্ছা আচ্ছা, অনেকে বলতেছে যে মোটামুটি একটু বেশি বেশি, আপনি বলতেছেন একটু কম।
না, ওখানে বর্তমানে একটু কম ওই বাজার। আমরা তো বাজারে ইজারাদার, আমরা বাজারে ইজারাদার, বাজার কম।
রোজা আইলে আরো কমবো, রোজা আইলে রোজাটা
হ্যাঁ,
তাহলে আরো আরো কম,
ঢুকলে বাজার আরো কম,
আর কমবো, কারণ কি?
কারণ রোজার মধ্যে আজ কম খায়।
কম খায়।
রমজানে মানুষ হাঁস কম খায়, এজন্য রমজানে হ্যাঁ দাম বাড়বে, দাম বাড়বে না।
হ্যাঁ, আজ কম আবার মুরগ আছে না, মুরগ আবার একটু চলবো।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাই, আরো বিভিন্ন ধরনের হাঁসের কালেকশন এখানে নিয়ে এসেছেন বিক্রেতারা, বিক্রি করছেন। এই যে হাঁস, এটা চলে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, মানে উনি বিক্রি হবেন না এরকম একটা অবস্থা, উনি বিক্রি হবেন না এরকম একটা অবস্থা, হাঁসের কন্ডিশন এটা। আর এই এটার ভিতরে রয়েছে অনেকগুলো হাঁস রয়েছে এখানে। আমি প্রায় বাজারের শেষের দিকে এসেছি তো, যার জন্য আপনাদেরকে একটি
এই আর্ত আছে।
হাঁটতেছে, বাজার পরিদর্শন করতেছে চিনাই হাঁস। এটা কি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ হাঁস। এটা বিক্রি করতে তো আনছেন আপনি, তাই না?
যে আমরা কিনে বিক্রি করি।
না কিনছেন আপনি? আপনি কিনছেন এক দফা, আবার এখন জি বিক্রি করবেন। কত হলে বিক্রি করতেছেন এটা?
ঠিক তো ভাই, শেষ নাই, যে একজন একদম
তারপর এই পর্যন্ত কত দাম উঠছে এটার?
1200, 1250, 1300।
আপনি কত হলে জি ছেড়ে দিবেন?
তো মনে করুন 15-16 নিচে তো সারার মাল নাই।
1500 হলে এই হাঁসটা ছেড়ে দিবেন। এটার ওজন আনুমানিক কত কেজি এখন?
আনুমানিক ওজনটা তো প্রায় 2.5।
2.5 কেজি। 2.5 কেজি ওজনের 1500 টাকা চিনাই হাঁস। কি পুরুষ হাঁস এটা না?
হ্যাঁ, পুরুষ হাঁস।
পুরুষ হাঁস। মুরগির বাজার দর কত এখন? এখানে তিনটা মুরগি রয়েছে, মুরগিগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে মুরগিগুলা মহিলা মুরগি আর কি, দেশি মহিলা মুরগি।
1800 নিতে।
রমজানের পূর্বে হাঁসের বাজার দর রিজনেবলই রয়েছে, অনেকে বলছেন যে তুলনামূলক কম।
শেষ।
আর বাজার শেষ। আমি একটু শেষে এসে পড়ছি, অনেকে বলতেছে আবার কিছু আসতেছে নাকি, টুকটাক বাজার শেষ না?
আজকে মানে বাজার শেষ।
মানে আপনার সকাল থেকে শুরু আর কি।
আচ্ছা, এখন এই রমজানের পূর্বে এখন বাজারের অবস্থা কেমন লাগে, দাম বেশি না কম লাগে কোনটা?
দাম তো এখন মানে যারা আনে ওনারা তো অনেক কম রাখে, কিন্তু এই যে এখানে যারা পাইকার,
হ্যাঁ, পাইকাররা যারা কিনে কিনে আবার বিক্রি করে। দ্বিতীয় দফা বিক্রি হচ্ছে এটা, দ্বিতীয় দফা বিক্রি হইতেছে এটা, দ্বিতীয় দফা বিক্রি করতেছে, সব দ্বিতীয় দফা করে বিক্রি করতেছে।
হ্যাঁ দ্বিতীয় দফা।
এক দফা তারা একদম গ্রাম্য যে কৃষক গৃহস্থ ওনাদের কাছ থেকে কিনে রেখেছেন। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি যে দুইটা আনছেন হাঁস, এই জোড়াটা কত বিক্রি করতেছেন?
জোড়া 1000 1100।
1100 বলে না? আপনি কত হলে দিয়ে দিবেন?
আমি তো নিয়ত 1200 লেবে চালাই।
হ্যাঁ হ্যাঁ, 1200।
1200।
আচ্ছা দেখেন, ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা রইল, ভালো দরে বিক্রি করেন। আপনার কি একই অবস্থা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার এরা এই দুইটা কত বলে?
দুইটা 800 টাকা বলতেছে, 850 টাকা এমন বলে।
800, 850 টাকা বলতেছে।
আমি 1900 হইলে বেচছিলাম।
900 1000 হলে বিক্রি করে দিবে। এই দুইটা হাঁস 900 1000 হলে উনি বিক্রি করে দিবে। এখানে রয়েছে দেশি দেশি রাতা মোরগ আর কি।
এই যে একটা আছে 500 টাকার মাল, একটা আছে 500 টাকার মাল।
একটাই 500 টাকার মাল না? এই তিনটা
এটা বড় না দেখি 1000 টাকা।
তিনশো আর ওইটা বড়টা বেচছো, আর এটা তো এই দুইটাই দেখো, আমার এটা তো
ছোট দিন আপনার
কাকুকে এই তিনটা কিনতে চাচ্ছেন না? এই তিনটা আপনি কিনবেন? উনি কত বলতেছে, আপনি কত বলতেছেন?
কত দিতাম দেশিটা? অনেক বড়
হ্যাঁ, এই হিসাবে তো 900 এটা ছোট না,
900 একটা 500 টাকার মাল, এটা দেখতেন না।
এইটা দেখতে বড় না, ছোট আছে নিতে না
এটাতে এই দুইটা লাগবো, এই যে দুইটা, এই দুইটা লাগবে, এটা লাগে
900 দেন।
আপনার এটা কি বিক্রি করে ফেলছেন নাকি?
আমার এটা বিক্রি করে ফেলছি দাদা 750 টাকা।
কত টাকা বিক্রি করছেন? 750 টাকা। 750 টাকা বিক্রি হয়েছে একটা মোরগ, দেশি দেশি মোরগ, এটা 750 টাকা বিক্রি। এটার ওজন কত কেজি হবে আনুমানিক?
আমার কেজি রূপ হইব
এখানে চাচা দুইটা তিনটা হাঁস কিনবে। এটা দেশি ওই কাকু, কেনার হলে কিনে ফেলেন। এই তিনটা বিক্রি হচ্ছে কত টাকা দেখি? 900। হ্যাঁ, 900 টাকা বিক্রি হয়েছে তিনটা।
900।
900 হলে তো যাক, 900 টাকা বিক্রি হয়েছে এই তিনটা দেশীয় মুরগি। দুইটা হচ্ছে মহিলা মুরগি আর একটা হচ্ছে পুরুষ। এগুলো এখনো প্রাপ্তবয়স্ক হয় নাই।
ওর কিন্তু করতে 3টা 900 কিনা দেয়, তার মানে আজকে বাজার আসা।
আজকের বাজার দর তুলনামূলক বেশি লাগতেছে, আমার কাছে বেশি লাগতেছে না, আজকে আমার কাছে বেশি লাগতেছে। সুপ্রিয় দর্শক, চলুন আপনাদেরকে একটু কবুতর এবং অন্যান্য যেই, সুপ্রিয় দর্শক বিন্দু, হাঁস মুরগির পাশাপাশি কবুতর বিক্রয় চলছে, কবুতরের জোড়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কাকু ভালো আছেন? কবুতর কি বিক্রি করলেন না কিনছেন? বিক্রি করেন, নিজের পালেন নাকি? ও, এই দুইটাই আনছিলেন, মাত্র আসছেন? কত চাচ্ছেন আর কত মানে তারা দিতে চায়?
800 চাই,
500-600 টাকা ওনারা দিতে যাচ্ছে, উনি 800 টাকা হলে বিক্রি করে দেবেন। কি জাত এটা?
দেশি গিরিবাজ।
দেশি গিরিবাজ। জোড়া 800 টাকা চাচ্ছেন না? মানে কি পুরুষ মহিলা একসাথে? আচ্ছা, পুরুষ মহিলা একসাথেই 800 টাকা হলে উনি বিক্রি করে দেবেন। আসসালামু আলাইকুম, আপনার কি অবস্থা?
অবস্থা বেশি ভালো না ভাই।
জি, কবুতরের কি মন খারাপ নাকি?
মন খারাপ না, কিনতে গেলে মন খারাপ তো।
চুপচাপ।
এটা মনে করেন যে এটা স্বামী মারা গেছে।
ও ইন্নালিল্লাহ, কবুতরের স্বামী মারা গেছে। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন, আসলে প্রত্যেকটা প্রাণী যাদের প্রাণ আছে প্রত্যেকেরই কিন্তু অনুশোচনা আছে, দুঃখ আছে, হ্যাঁ, ধৈর্য আছে, সবই আছে বলা যায়। এই যে এই কবুতরটার স্বামী মারা গেছে, উনি মালিক। হ্যাঁ, কবুতরটার যেই পুরুষ এটা মারা গেছে, এটা মহিলা না?
এটা মহিলা এটা। আর এই দূরে আপনার
আপনি কয়টা আনছিলেন?
চারটা ছিলাম,
চারটা আনছিলেন, একটা বিক্রি হয়েছে মাত্র।
একটা
অল্প সময় হয়েছে মনে হয় আসছেন না?
20 মিনিট।
আজকের বাজার দর কেমন লাগতেছে আপনার কাছে?
আমি 20 মিনিট পাইছি, অনেক কবুতর উঠছিল।
অনেক করছিল, সব শেষ। যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল। সুপ্রিয় দর্শক, এদিকে দেখি কি জাতের কবুতর। এখানে কিন্তু কবুতরের অনেক কালেকশন রয়েছে। ও, এখানে রয়েছে অনলি 2 পিস, আর এটার ভিতরে প্রায় 10 থেকে 12টা রয়েছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
জোড়া দাম চাই।
না তুমি কও।
এ কয়টা আনছিলেন, কয়টা রয়েছে?
একবার সস্তা ভাই কবুতর, একবারে সস্তা, সীমিতের মধ্যে, ঠিক আছে?
একেবারে সস্তা, সীমিত মূল্য না?
হ্যাঁ
আপনি কি বিক্রেতা?
হ্যাঁ বিক্রেতা।
বিক্রেতা না? কোনটার কত জোড়া আজকে বলেন তো ভাই?
এই যে জোড়া ওটা আমার 500 টাকা জোড়া,
500 টাকা জোড়া। নাম কি?
দেশি কবুতর, গিরিবেশ কবুতর।
দেশি কবুতর, দেশি গিরিবাজ 500 টাকা জোড়া বিক্রি হচ্ছে আজকের বাজার দর।
হ্যাঁ 500 টাকা বিক্রি হয়
আচ্ছা, আপনি যদি কিছু মনে না করেন, রমজানের পূর্বে এখন যে বাজারের অবস্থা কেমন লাগতেছে, কম না বেশি?
রমজানের পরে।
রমজানের আগে এখন যে বাজারটা চলতেছে, এটা কি কম লাগতেছে বাজার মূল্য না বেশি লাগতেছে আপনার কাছে?
এ মোটামুটি আল্লাহ বেশি না কমও না, সীমিতের মাঝে।
মোটামুটি, মানে বেশিও না কমও না। সামনে কি বাজার মূল্য বাড়তে পারে মনে করেন নাকি?
না না পারবে না, না না না, এখানে সীমিত কেনা যা।
জি, কবুতরের মূল্য বাড়বে না, মাফ করেন। সুপ্রিয় দর্শক, আসলে আপনার জন্য শুভকামনা রইল, ভালো দরে বিক্রি করেন ইনশাল্লাহ। এখানে প্রচুর পরিমাণে কবুতরের কালেকশন রয়েছে, কবুতর এনেছেন ওনারা। সামনে আরো কয়েকটি কবুতরের কালেকশন আমি দেখতে পাচ্ছি। কবুতর বিক্রেতাদের মন খারাপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মনটা খারাপ নাকি আজকা?
খারাপ না,
এই চুপচাপ বসে রয়েছে নৌকার বারে।
বইয়া লইছি,
জি, কয়টা আনছিলেন?
আনছিলাম 3 জোড়।
3 জোড়া রইছে, রইছে 2 জোড়া না?
হ্যাঁ লইছি 2 জোড়া।
2 জোড়া কত করে বিক্রি করছেন?
1200, 1500।
1200-1500 টাকা কি জোড়া?
হ্যাঁ।
কি জাত এটা?
ডেনিস।
ডেনিস। ও আচ্ছা আচ্ছা, ডেনিস জাতের কবুতর। উনি 4 জোড়া এনেছিলেন, 2 জোড়া বিক্রি করে ফেলেছেন আর 2 জোড়া রয়েছে। আপনার জন্য শুভকামনা রইল, বিক্রি করেন। এই যে এইখানে কবুতর বিক্রেতা নাই, রাগ কইরা গেছে গা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনি নাকি?
হ্যাঁ, জি জি।
এই যে কবুতর একদিকে, বিক্রেতা আরেকদিকে।
না, মানুষ তো না, বিক্রি করা মানুষ নাই।
আজকে বিক্রেতার মন খারাপ, যার কারণে উনি ছায়ার মধ্যে এসে দাঁড়ায় রয়েছেন।
মানুষ দাঁড়ানো।
কাকু ভালো আছেন না?
হ্যাঁ, ভালো
আজকে বাজার দর কেমন লাগতেছে বাজান?
ভালোই, কবুতর বাজার দাম
মোটামুটি ভালোই না? আপনি কি সবসময় বিক্রি করে আসছেন নাকি?
সব সময় বিক্রি করি, পালি বিক্রি না, মাঝে মাঝে বাদ না না না, বেশি মাসে
পালেন? পালেন, প্রতি হাটেই আসতে হয় না? মাসে একবার দুইবার? আরো বেশি। মাসে দুইবার আসেনি তো?
দুই তিনবার আই, দুই তিনবার আই, সমস্যা নেই।
দুই তিনবার আসে, মাসে দুই তিনবার আসেন। আপনি কয় জোড়া আনছিলেন, কয় জোড়া রয়েছে?
আমি আনছিলাম 10-12 করে, বেচি তিনজন লইছি আর সেটা সব বিক্রি করি।
এই হাটটা বিশেষ করে সকালে কয়টায় বসে আর বিকেলে কয়টায় শেষ হয়?
সকাল মানে 9টাতে দুপুর 1টা পর্যন্ত থাকে।
9টা থেকে 1টা পর্যন্ত। জি, আপনার জন্য শুভকামনা রইল।
দাদা বাড়ি কোন না?
এখানে আরো কিছু কবুতরের কালেকশন রয়েছে। ওনারা বিক্রেতা বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। এটার বয়স কম সম্ভবত, বাচ্চা।
আমার লুকাইতেছে এই যে সেলিম মিলিম দা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পরেই
আইতাছে।
পুরো বাজারে আইছি।
বাচ্চা একলা কেন আর নাই? বাচ্চা না ডাবল থাকে?
বাড়িতে আছে। রাজীব সেলিম আইতাছে বিরক্ত।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা সামনে কিছু ব্যাপারী ভাইদের দেখছি যে ওনারা মুরগি হাঁস কিনে ওনারা বস্তাবন্দি করছেন। পরবর্তীতে এগুলা ওনারা বিভিন্ন হোটেলে বা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন? এই পানি দিচ্ছ কেন? পানি দিলে কি স্ট্রোক করবো না? না?
না না, হে
আচ্ছা আচ্ছা, পানি দিলে একটু মুরগিরা আরামে থাকবে না? আচ্ছা, তোমাদের এলাকা কোথায়?
বাউন বেড়ে
ব্রাহ্মণবাড়িয়া। এগুলা কোথায় যাবে? কই কই নিবা?
বাউন বেড়ে দেবো।
ব্রাহ্মণবাড়িয়া। কি হোটেলে না বিয়ের অনুষ্ঠানে বিক্রি করো?
না না, এটা যাই বলে আপনি পাইকারি, পাইকারি দেবো।
পাইকারি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিয়ে আবার পাইকারি বিক্রি করবা না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, একেবারে মুরগি কেনার পরে মুরগির উপরে এইভাবে পানি দেওয়া হচ্ছে, কারণ পানি দিলে মুরগিটা সুস্থ থাকবে, হয়তো বা গরমে বা তাপে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, এই আর কি। হ্যাঁ মুরব্বী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকু আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রতি হাটেই আসেন নাকি?
প্রতি হাটে আছি।
কয়শো হাঁস কিনছেন? কয়শো?
ওই 100।
100 হাঁস কিনছেন না? আচ্ছা, যাই হোক, আজকের বাজার দর কেমন লাগছে আপনার কাছে?
আচ্ছা, মোটামুটি দাম না সস্তা।
দাম না সস্তাও না। কি ফর্তা হবে আজকে কেনার পরে ইনশাল্লাহ?
এটা বাকি ডালে দেয় বাজার ভাই কম এখন বর্তমানে।
বাজার এইটা, এই যে একটা হাঁস উঠাইছেন, এটা আনুমানিক কত করে পড়ছে কিনা?
এটা কিনছি ভাই 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা।
তাহলে তো 1600 বা 1800 টাকা বিক্রি করতে হবে।
এটা বলতে পারবো না ভাইয়া।
আচ্ছা, যাই হোক, আপনি জি জি অবশ্যই।
দিকে তাহলে হয়তো বেশি বেশি।
আপনি আনুমানিক আজকে কি 50টার উপরে কিনছেন না আরো বেশি?
100।
100 হাঁস এই গাড়ি দিয়ে নিয়ে যাবেন না?
হ্যাঁ, এই গাড়ি দিয়ে নিয়ে যাবো।
যে কোন এলাকায় নিবেন?
আবার সালার সারা বাজার কমো, আরো মাল কিনবো।
ও, আরো মাল কিনবেন আজকে?
কিনবো।
পরে এগুলোর জি ক্ষতি হবে না?
না ইনশাল্লাহ, এই
550 হাঁস কিনবো আরো।
550 হাঁস কিনবেন আজকে। এগুলা কি রমজান উপলক্ষে কিনতেছেন নাকি?
ডেলি বাজার।
ডেলি কিনা, ডেলি নিয়ে বিক্রি করে দেন?
বাঞ্ছারামপুর নিয়ে বেচবো।
যাই হোক, নবীনগর। আচ্ছা, তাহলে ওই অঞ্চলের থেকে কি আমাদের এই অঞ্চলের জি সস্তা লাগে আপনার কাছে?
না, আমাদের এলাকায় মাল পাওয়া যায় না, এখানে মাল পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসলে দেখেন মূল কথা কি, এদিকে মাল পাওয়া যায় আর ওইদিকে পাওয়া যায় না, এই হচ্ছে মূল বিষয়।
মনে গেলি।